পারস্য বিজয়ের পর মুসলিমদের লক্ষ্য ছিল রোমান সাম্রাজ্য বিজয় করা। আর এই লক্ষ্যে মুসলমানদের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনার দায়িত্ব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর দিয়ে তিনি সিরিয়ার মধ্যে চলে আসেন। আর এদিকে মুসলমানদের নতুন জেনারেল ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোমান সাম্রাজ্য বিজয়ের পরিবর্তে মুসলিম সৈন্যদেরকে ইজিপ্টের দিকে নিয়ে যায়। ইজিপ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, মমি এবং পিরামিড একটি অপরটির সঙ্গে সম্পর্ক কি? মুসলিমদের নতুন জেনারেল ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম সৈন্যদেরকে ইজিপ্টের দিকে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তৎকালীন সময় ইজিপ্ট পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র ছিল। আর যদি কোনোভাবে মুসলিমরা ইজিপ্টের মধ্যে ইসলামের বিজয় সুনিশ্চিত করতে পারে, তাহলে ইসলামের বিজয় খুব দ্রুত এবং সহজভাবেই গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়বে। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগ্রত হয়, ইজিপ্ট কিভাবে এত শক্তিশালী হলো? এই উত্তরও ইতিহাস থেকে জানা যায় যে তৎকালীন সময় যে রাষ্ট্রের মধ্যে পানি বেশি ছিল ওই রাষ্ট্রগুলো সবথেকে বেশি ক্ষমতাধর সাম্রাজ্য ছিল বা রাষ্ট্র ছিল। আর ওই সময় ইজিপ্টের মধ্যে সবথেকে পানি বেশি ছিল। তাই ইজিপ্টের মধ্যে অন্যান্য বড় বড় ব্যক্তিবর্গ বসবাস শুরু করে এবং ধীরে ধীরে ইজিপ্ট ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যায় এবং খুবই শক্তিশালী জাতিতে পরিণত হয়। ঠিক ওই সময় ইজিপ্টের যে বড় বড় ফেরাউন ছিল তারা বুঝতে পারে, কিন্তু এই আইন জারি হওয়ার পর পর মিশর মানুষ বেশ কিছু বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছিল। যেমন মিশরের মধ্যে অনেকগুলো ফেরাউন বা বাদশাহ ছিল, কিন্তু সকল ফেরাউনই তো খোদা নয়, তাহলে তারা কাকে খোদা হিসেবে গ্রহণ করবে? এর সমাধান হিসেবে ওই সময় মমির কনসেপ্ট চলে এসেছিল এবং 40 দিন পর সম্পূর্ণ বডির মধ্যে সাদা কাপড় পেঁচিয়ে তেল এবং মধু লাগিয়ে দেওয়া হতো এবং এভাবেই বিশাল আকৃতি অর্থাৎ বক্সের মধ্যে ভরে তাদেরকে রেখে দেওয়া হতো এবং সঙ্গে প্রয়োজনীয় খাবার সামগ্রী, স্বর্ণ এবং ওই সময় প্রচলিত সমস্ত বিষয় সেখানে দিয়ে দেওয়া হতো। আস্তে আস্তে এই মমি করার প্রচলন মিশরের মধ্যে খুবভাবেই বেড়ে যায় এবং এটি একটি সাধারণ রীতিতে পরিণত হয় এবং ধীরে ধীরে মিশরের ফেরাউনেরা মারা যাওয়ার পর তাদের সাম্রাজ্যের উপর পিরামিড তৈরি করার কনসেপ্ট নিয়ে আসে। আর এভাবেই মিশরের মধ্যে পিরামিড তৈরি করার প্রতিযোগিতা ডে বাই ডে ইনক্রিজ হতেই থাকে। আর এই পিরামিড তৈরি করার নেশার মধ্যে মত্ত হয়ে মিশর বা ইজিপ্টের ক্ষমতা বা অর্থনৈতিক শক্তি অনেকটাই হ্রাস পেয়ে যায়। যদিও এর পেছনে অনেক বড় ইতিহাস রয়েছে এবং ধীরে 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 বছরের পর বছর চলে যাওয়ার পর ওই সময়টি চলে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ভবিষ্যৎবাণী করেছিলেন, হে মুসলমান, তোমরা একদিন ইজিপ্ট স্বাধীন করবে এবং সেখানে ইসলামের বিজয় সুনিশ্চিত করবে। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে পারস্য বিজয়ের পর ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সাম্রাজ্যের দিকে না গিয়ে এ কারণেই ইজিপ্টের দিকে সৈন্য নিয়ে পৌঁছে যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবে রূপ নেয়। সাবস্ক্রাইব।